কইয়া তেলা কইয়া
বিসমিল্লাহ। 1, 2, 2, 3, 3, 3, হ্যাঁ আইবি, 4, 5, 5, 6, 6, 7, 7, 8, 8, 9, 9, 10, 10, 11, 11, 11, 12, 12, 12, 12, 13, 13, 14, 14, 15, 15, 16, 16, 16, 17, 17, 18, 18, 18, 19, 19, 19, 20, 20, 20, 21, 21, 22, 22, 23, 23, 24, 24, 25, 25, 25, 26, 26, 27, 27, 28, 28, 29, 29, 30, 30, 31, 31, 32, 32, 33, 33, 34, 34, 34, 35, 35, 36, 36, 37, 37, 38, 38, 38, 39, 39, 39, 40, 40, 41, 41, 41, 42, 42, 42, 43, 44, 44 করে গেল, 44, 44, 45, 45, 46, 46, 47, 47, 48, 48, 49, 49, 50, 50, 51, 51, 52, 52, 53, 53, 53, 54, 54, 55, 55, 56, 56, 57, 57, 58, 58, 58, 59, 59, 59, 59, 60, 60, 61, 61, 62, 62, 63, 63, 63, 64, 64, 65, 65, 65, 66, 66, 67, 67, 68, 68, 69, 69, 69, 69, 69, 70, 70, 71, 71, 71, 72, 72, 73, 73, 73, 73, 74, 74, 74, 74, 75, 75, 76, 76, 76, 76, 77, 77, 78, 78, 79, 79, 79, 80, 80, 81, 81, 81, 82, 82, 83, 83, 84, 84, 84, 84, 85, 85, 86, 86, 86, 86, 87, 87, 88, 88, 88, 89, 90, 90, 90, 90, 91, 91, 91, 91, 92, 92, 93, 93, 94, 94, 95, 95, 96, 96, 96, 97, 97, 97, 97, 98, 98, 98, 98, 99, 99, 99, 100.
হাইব্রিড তো। হ্যাঁ, মাছ তো বেশি নাই।
500 হয়েছে।
500 হয়েছে। আর আছে কয়টা আছে?
আরো 500 আছে, 500 পরে আছে।
কি কি 500 উপরে স্কুল।
ওরে মাছ আছে আপনারা ওইটা
আচ্ছা, এহিন্দে মোর কয়টা দিয়ে দেন, ওহিন্দে দুই তিনটে উঠেই ওদিকে হিন্দে দুই তিনটে দিয়ে দেন। দেখ দেখি আগে মাছটা, এটা দেখি কি কয়, মাছের সাইজটা কেমন একটু দেখি, ছোট না বড়? মাছের সাইজটা ছোট।
সবই নতুন মাছ, পুরোনো মাছ নেই।
এটা কি কি মাছ? এটা Glass cup.
গ্লাস কাপ।
তো এটা কি মাথা মোটা কই?
কি মাথা মাথা না, গ্লাস কাপ।
মাথা মোটা থাকে না? এ কি নলা মাছ? নলা Glass cup.
বোন খাই যে মাছ সেই মাছ।
ও তার দুই সাইডে দিয়ে দেন ফ্রি।
এটা ছাড়েন, এটা ছাড়েন, অল্প জায়গা মেলা মাছ,
আচ্ছা দেখি দেখি সারিয়ালি ওই যে সর্দই যাইতে আছে দিকে।
অল্প জায়গা। আচ্ছা আমার এসে উঠে দিন, কোন জায়গাতে উঠে দেবেন?
আচ্ছা ওই সামনের দিয়ে উঠাই দিব মনে।
তাহলে সামনে আগে যাবো।
হ্যাঁ সামনে আগাই দেন, আমি ওদিকে আইতেছি। গাছ tilapia মাছ রাখলাম, সিলভার কাপ রাখলাম, গ্লাস কাপ রাখলাম। তো tilapia অলরেডি দেখতে পারতেছেন যে কি পরিমাণ মাছ এখন ছাড়া হবে, আপনারা দেখেন। হ্যাঁ এই মাছ চলে যা চলে যা চলে যা।
সব চলে গেছে, একটা মাছ এখানে আছে, দেখেন একটা মাছ এখানে। এবার যাও না কেন? গাইস, ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটা সবটুকু দেখার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাছ ফালাইছি, দেখি আল্লাহ ভরসা কি হয়। তো বন্ধুরা ভালো থাকবেন। প্রচণ্ড গরম কিন্তু বাংলাদেশে, প্রচণ্ড গরম, বাইরের থেকেও অনেক গরম। তো সবাই গরমের দিনগুলিতে কেয়ারফুল থাকবেন। আল্লাহ হাফেজ।